100 টাকা খুচরো আছে?
হ্যাঁ আছে,
ভেবে নে টাকা পেয়ে গেছিস। হ্যাঁ,
টাকাটা দিন। আরে এ কি? আরে ট্যাক্সি ভাড়াটা দিন। আরে গায়ে হাত দিচ্ছেন কেন? আমার কথাটা শুনুন।
চপ, একদম কথা না, চলা এক্ষুনি নামিয়ে দেবো।
আমার
মারছিলে না আদর করছিলে? আমাদের 24.5 পরগনায় মার আর আদরটা দুটো দু রকমের দেখতে। এখানে সবাই এক রকমের দেখতে, ওই দূর থেকে দেখে কিছু বোঝা যায় না, তাই কাছে এলাম দেখতে।
ঠিক আছে।
<laughs> ঠিক আছে ঠিক আছে, আদরই করছিলে। যদি এটা আদর না হয় মার হতো না, তাহলে 24.5 পরগনার আদরটা আমি তোমাকে দেখিয়ে দিতাম, জিপে তুলতাম আর 98.3 শুনিয়ে দিতাম। রেডিও মির্চি খুব হট। <laughs>